নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আরেকটি পর্ব শুরু করতে যাচ্ছি। এই পর্বে আমি বিষয় রেখেছি বর্গাদার কর্তৃক ভাগ ফসল দেওয়ার নিয়মকানুন সম্বন্ধে আমি আপনাদের জানাবো। আপনারা জানেন বর্গা আইন হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, তখন থেকেই কিন্তু বর্গা প্রথায় চাষবাস চলছে। তাতে কি হয় কি, একজন রায়ত তিনি যখন চাষবাস করতে পারতেন না তখন তিনি কিছু চাষিদের দিয়ে চাষ করাতেন। সেই চাষ করাটাকে ভাগ প্রথা, আগে নাম ছিল ভাগ প্রথা, পরবর্তীকালে উনিশশো পঞ্চাশ সালে এটা বর্গা প্রথা হিসাবে প্রচলন হয়ে গেছে। তো সেই পঞ্চাশ সাল থেকে যখন বর্গা প্রথায় চাষ হচ্ছিল তখন কে কেমন ভাগ ফসল দেবেন, সে ধান হোক বা সরিষা হোক পাট হোক, কে কেমন ভাগ ফসল দেবেন বা কী মূল্য দেবেন, সেইটা নিয়ে একটি দ্বন্দ্ব ছিল, যেটা আমাদের ডাব্লিউবিএলআর অ্যাক্টের ষোলো ধারা ষোলো নম্বর ধারাতে তা স্পষ্ট করা হয়েছে। তাতে বলা হয়েছে যে কোনো বর্গাদার যদি চাষ করে থাকেন ভাগ প্রথায়, বর্গা প্রথায়, সেখানে যদি দেখা যায় যে মালিক নাঙল অর্থাৎ চাষ করে দিচ্ছেন, সার দিচ্ছেন, জল দিচ্ছেন এবং চাষি যিনি বর্গাদার যিনি তিনি কেবল শ্রম দিচ্ছেন, সেক্ষেত্রে আগে একটা সিস্টেম ছিল যে ফর্টি পারসেন্ট পাবে মালিক, সিক্সটি পারসেন্ট পাবে বর্গাদার। কিন্তু উনিশশো বাহাত্তর সালে সেটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। অ্যামেন্ডমেন্ট করার পরে বলা হয়েছে যে ফিফটি ফিফটি, অর্থাৎ যদি সার, জল এবং বলদ, বলদ কথার অর্থ হচ্ছে এখন চাষ করে দেওয়া, এখন ট্রাক্টর হচ্ছে বা পাওয়ার টিলার হচ্ছে, এখান দিয়ে চাষ করে দেওয়া, জমিতে চাষটা যদি করিয়ে দেয় মালিক পক্ষ, মালিক পক্ষ যদি সার দেয়, সারটা এনে দেবেন, সারটা ঘাঁটবেন, বর্গাদার সারটা ঘেঁটে দেবেন। তো এইভাবে কিন্তু চাষ করতে গেলে তাহলে ফিফটি ফিফটি ভাগ হবে। নতুবা যদি সম্পূর্ণ বর্গাদারই ব্যয়ভার বহন করেন, যেমন সার, ঔষধ ইত্যাদি যা লাগবে, জল যা লাগবে সবই বর্গাদার ব্যবহার করেন, তাহলে টোয়েন্টি ফাইভ পারসেন্ট টাকা, টোয়েন্টি ফাইভ পারসেন্ট ফসল মালিক পাবেন, মালিকের জমি, তাই টোয়েন্টি ফাইভ পারসেন্ট মালিক পাবেন। তো এই মালিকের অংশের ক্ষেত্রে এটা আবার স্থানকাল ভেদে বিভিন্ন রকম, এটা সরকারি আইনে আছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু লক্ষ্য করা যাচ্ছে। যেমন আমাদের এলাকাতে কীরকম আছে যে যত ফসল হোক না কেন আপনার আপনার চার ডিসিমেলের জন্য কুড়ি কেজি ধান দিতে হবে। অর্থাৎ ধান যদি ফসল হয় তাহলে চার ডিসিমেলে যতই ধান হোক না কেন আপনার, আপনি চার ডিসিমেলে আশি কেজি ফলান বা নব্বই কেজি বা একশো কেজি বা একশো বিশ কেজি, যাই ফসল হোক, আপনাকে কুড়ি কেজি মিনিমাম দিতে হবে। আবার কেউ কেউ আবার একটু দরদাম করে নেয়, ভাই পঁচিশ কেজি দেবেন, কেউ বলেন বাইশ কেজি। তো কুড়ি কেজিটা মোটামুটি এখানে চলছে চার ডিসিমেল, অর্থাৎ ডেসিমেলে পাঁচ কেজি চলছে বর্তমান, কিন্তু এখানে চলছে। তো সেই প্রথায় এটা ভাগ ফসলটা তিনি পাবেন বা রায়ত পাবেন। এবার কিছু কিছু ক্ষেত্রে কী হয়, অনেক সময় রায়তরা গরিব হয়ে পড়েন। এক সময় জমিদার ছিলেন, তারা গরিব হয়ে পড়েছেন, তাদের বাটোয়ারা হয়ে গেছে, তাদের অনেক অংশীদার হয়ে গেছে। সেখানে দেখা যায় যে রায়ত তার নিজের অধীনে জমিটাকে আনতে চান, কিন্তু সরকার বাধা হয়ে দাঁড়ায়, মানে আইন বাধা হয়ে দাঁড়ায়, ফলে তারা করতে পারেন না। অনেক সময় রাগে ক্রোধে তারা ধান নিতে আসেন না। সেই সময় আপনারা কি করবেন, আপনারা যারা বর্গাদার আছেন তারা কি করবেন, যদি কোনো রায়ত ভাগ ফসল নিতে অগ্রাহ্য করে তখন আপনাকে কি করতে হবে, প্রথমে তো আপনি ভার্বাল বা মৌখিক জানালেন, কারণ রায়ত আর বর্গাদার কাছাকাছি বাড়ি হয় সাধারণত, যদি বা দূরে হয় তাকে জানাবেন। যদি ভার্বালি তিনি সাড়া না দেন তাকে কি করবেন, একটা নোটিশ করবেন। একটা নোটিশ করবেন যে অমুক ডেটে অমুক জায়গায় আপনার অমুক দাগ নম্বরের এত ধানে ভাগ ফসল ঝাড়াই মাড়াই করা হবে, আপনি ওই দিন উপস্থিত থাকিয়া আপনার প্রাপ্য ফসলের ভাগ বুঝিয়া লইবেন। এইটা কিন্তু নোটিশ করতে হবে। নোটিশ করার পরেও উনি যদি সাড়া না দেন, ওই ডেটে কিন্তু আপনি ধান ধান যদি থাকে, সরিষা থাকে, যা থাকে আপনি ঝাড়াই করবেন, ঝাড়াই মাড়াই করে ফসল তুলবেন। যদি উনি উপস্থিত না থাকেন, ব্যাপারটা একটা চিঠি মারফত আপনি কনসার্ন আরআইকে জানাতে পারেন বা বিএলআরওকেও জানাতে পারেন। বিএলআরওকে জানালে বিএলআরও কী করবেন, ওই রায়তকে আবার একটা নোটিশ করবেন যে আপনার ভাগ ফসলের টাকা নিয়ে যান বা ভাগ ফসল নিয়ে যান, যেটা হোক। ভাগ ফসলের টাকা অর্থাৎ যে ফসলটা পাওয়ার কথা তার হারাহারি মূল্য, মানে বর্তমান যা মার্কেট প্রাইস হবে সেই মার্কেট প্রাইসটা আপনি নিয়ে যান। যদি সেও তাতেও নিতে অস্বীকার করে, আপনি কি করবেন, অ্যাজ এ বর্গাদার আপনি কি করবেন, ফসলটা আরআই অফিসের জমা করবেন বা বিএলআর অফিসে জমা করবেন। ওনারা নির্দিষ্ট জায়গা বলবেন, সেখানে জমা করবেন। সেই জমা করার পরেও কিন্তু বিএলআরও সাহেব আবার নোটিশ করবেন ওনাকে যে আপনার ফসল ভাগ ফসলের ফসল এখানে জমা আছে, আপনি নিয়ে যান। যদি না নিতে আসেন, উনি কী করেন, এই ফসলটা একটা অকশান তৈরি করেন, অর্থাৎ নিলামে বিক্রি করে দেন। একটা নির্দিষ্ট টাইম দেন, একটা স্প্যান দেন, পনেরো দিনের টাইম দেন বা বাইশ দিনের টাইম দেন, তার মধ্যে না এলে তিনি ফসলটা বিক্রি করে দেন। এইখানে বলা হচ্ছে যে ওই ফসলটা বিক্রি করার জন্য যে নিলাম ব্যবস্থা করার জন্য যে খরচ হয়েছে, সেই খরচের টাকা উনি ওখান থেকে ডিডাকশান করবেন। ধরুন আপনার দশ হাজার টাকা ফসল বিক্রি করে হয়েছে, ওনার নিলামে খরচ হয়েছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা উনি ডিডাকশান করবেন, করে বাকি সাত হাজার টাকা উনি আপনার নামে ট্রেজারিতে জমা দিয়ে দেবেন। এবার যখন আপনার সময় হবে আপনি ট্রেজারি থেকে টাকা তুলবেন। উনি যে আপনার নামে ট্রেজারিতে জমা দিলেন সেই রসিদও উনি আপনাকে পাঠিয়ে দেবেন বা আপনি এসে গ্রহণ করতে পারেন, যে কোনো একটা। এই হলো মোটামুটি বর্গাদারের ভাগ ফসলের মূল ফান্ডা। তো এইভাবে যারা বর্গাদার আছেন, অনেকে কি হয় টাকা দেন না, ভাগ ফসল দেন না, সেক্ষেত্রে বর্গা উচ্ছেদের মামলা করলে বর্গা উচ্ছেদ হওয়ার সম্ভাবনাই বেশি। এটা আপনাদের বলে রাখি, বর্গা উচ্ছেদ হওয়ার সম্ভাবনা বেশি। তবে হয়তো ওইখানে নতুন বর্গাদার বসতে পারবে, নতুবা ওই ওই জমি আবার পুনরায় মালিকের অধীনেও যেতে পারবে। আইন আছে, আইন যেমন বর্গাদারকে সাপোর্ট করে, কিন্তু বর্গাদার যদি ভাগ ফসল না দিয়ে থাকে, অযথা জমিটি ফেলে রাখে, চাষবাস যদি না করে, তাহলে কিন্তু আইন আছে আপনাকে উচ্ছেদ করার। শুধু বর্গা হয়ে গিয়েই যে আপনি একদম একদম বীরাপ্পান হয়ে যাবেন তা কিন্তু নয়, আইন কিন্তু সবার জন্য আছে। তো বন্ধুগণ, এই বর্গা সংক্রান্ত, বর্গার ভাগ ফসল সংক্রান্ত ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, যদি আপনাদের পছন্দের হয়ে থাকে, তো এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।